সাংবাদিকদের সামনে আমাকে দেখাই দিয়ে বলছিল যে কোনোদিন যদি আবাসিক হয়, আবাসিক প্লট দেওয়া হয়, সবার আগে আমার নাম ধরে বলছে জিএম হিরোর এলাকায় হবে। আমার সাথে ছবিও আছে, আমার সাথে সাক্ষীও আছে, আরও দুই তিনজন যারা ওই আমাদেরকে তাদের দেখলেন কিনা জানি না, মোশাররফ ভাইরা। আমরা তো ওই আমি আপনাদের কথা বাদ দেন, আমি মামলা, আমার বাড়িতে দুইবার হামলা, দুই তিনটা মামলা, এত কিছু পরে কিন্তু আমি লাল সাইনবোর্ডটা ধরে রাখছি। আর যারা বিপদে ছিলেন, মোর্শেদ আসেনি, মোর্শেদ স্কুলের গন্ডগোল এরকম অনেকে, তাদের আবার আমি ফিরে দিচ্ছি, পুনর্বহাল করছি। এখন এই ইউনিয়নটা দাঁড় করাবো, কিন্তু আমার মূল সৈনিক কিন্তু এই শহরে কয়েকটা ছেলে, তারা যদি আমার পিছনে না থাকতো, যেমন আমি পরিচয় করে দিই, এম এ সালাম, সালাম দাঁড়াও, এ দিন নাই 24 নাই, দিন নাই রাত নাই, খালি অর্ডার করছি, কাজ করছে। সোহেল, আমি মামা করি বলি, আমার ভাগনা সোহেল মামা, হ্যাঁ ও কাজ করছে। রাজু, বেলাল হোসেন রাজু এ কাজ করছে। এরকম তিন চারজন, আর আমার এক নাতি আছে ছবি টবি তোলার ব্যাপারে, এদের নিয়েই কিন্তু আমি মাছ করছি। আর বাকি যারা আছে তারা সহযোগিতা করছে, কিন্তু অফিসে আসে না। আমি সামনাসামনি বলতেছি, নিচে আড্ডা মারে, উপরে আসে না। আরে সাংবাদিক আড্ডা মারবে চায়ের দোকানে, সাংবাদিক আড্ডা মারবে স্টেশনে, মোটরসাইকেলে বসে। সাংবাদিকের অফিস গোটা বাংলাদেশের মধ্যে, জেলা লেভেলের মধ্যে দিনাজপুর সাংবাদিক ইউনিয়নের অফিসের মতো অফিস কোথাও নেই। কেন বলবো কোথাও নেই? আমাদের প্রাণ কেন্দ্র, যেখানে সাংবাদিকদের দিনে একবার আসা লাগে, তার নিজের স্বার্থে আসা লাগে, পেপার নিতে আসে। অথচ আমার সাংবাদিক একদম আমার অফিসে উঠে না, দিন রাত 24 ঘন্টা একা একা অফিসে গালে হাত দিয়ে বসে থাকি আর মনে মনে প্ল্যান করি, মনে মনে প্ল্যান করি, প্ল্যান করে করে আজকে ইউনিয়নটা আপনাদের জায়গা মতো এনে দিছি। হয়তো আমি আর ইউনিয়নে বেশি দিন থাকবো না, আমার আর একটা আমি শেষ, মানে লাশ গুছাই দেওয়া। আমি পেশাজীবী দায়িত্বটা আমাকে দিয়েছি 3 জেলা, মাহমুদুর রহমান বিদেশ থেকে ঋণ করছেন, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এটা দায়িত্ব আমি এটা কমিটি করে দিতে হবে, অতএব আমি তো ওই দিকে ব্যস্ত হয়ে যাবো। আর আবার তার সাথে এটা হতে পারে আমি এই আপনাদের সাথে গল্প করতে করতে মারা যেতে পারি। আমার দুটা রিং লাগান, আমার সিগারেট খাওয়া নিষেধ, আমার কথা বলা নিষেধ, আমার বাইরে আসা নিষেধ, আমার গোস খাওয়া নিষেধ, এটা খাওয়া আমি সবই চালাচ্ছি আগের মতো। আজকে সকালবেলা একটা খাসির গোস্ত ভাত খেয়েছি, যেহেতু ওষুধ খেতে হবে, কারণ আমি তো ভাই সবজিতে ভাত খেতে পারি না, বাসায় খালে দিবে সবজি আর শুকনা রুটি, হ্যাঁ আমি এসে খাই। এটা আমি বললাম যে আমার দিকে তাকায় আমি যে এতগুলা বৎসর আমার সবচেয়ে এক নম্বর সৈনিক ছিল আমার ডান হাতে মাহমুদ রিপন, এ না থাকলে সত্যিকার অর্থে আমি এত দূর আগাতে পারতাম না। অর্থনৈতিকভাবে। এবং আমি ওকে যা তা বলে গালাই, যেটা নিজের ভাইকে ওকে গালায় না, সবার সামনে গালাই, আবার মাথা নিচু করে আছে, আপনি আমাকে মারেন ডাঙ্গেন। এই যে কর্মী মানে কি, আমি তো আপনাদের অভিভাবক। বাড়িতে পিতা থাকলে আপনি যদি ঠিক মতো কাজ না করেন, লেখাপড়া না করেন, অন্যায় করেন, তো বাবা বকে না। আমার তো বয়স 71 বছর, আমাকে আপনারা মুরব্বী হিসাবে মানেন, তাহলে তো আমি ইউনিয়নটাকে আর বাকি টুকু আগায় দিতে পারবো। হ্যাঁ, যাই হোক, আমি বেশি বক্তব্য বলবো না আজকে, কিন্তু আমি আপনাদের বক্তব্য শুনবো।
ভাই আসো না, না ঘরে থাকবা, আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বক্তৃতা দিব না, রিপনও খালি শুভেচ্ছা বক্তব্য দিবে। আমার বক্তব্য এখানেই শেষ। আমি খালি এজেন্ডাটা আপনাদের বলবো। বসো, তোমার দুজন বসো, আতিক বসো, আবার বলতে হবে, আছে দাঁড়াই আছো দেরি করে। এই তো আমার সংগঠনের অবস্থা। সে সাবেক সেক্রেটারি, সে আসতেছে সবার পরে। আমি এভাবে বকি, সে মনে করে আমার একটা বিশ্বস্ত এবং সে একটা হীরা, সে আসতেছে, ও সে কাজে গেছে, সে নায়িকা গেছে। আপনারা বসেন। আজকে কিন্তু আপনাদের বক্তব্য শুনবো, আপনাদের বক্তব্য অনুযায়ী আমি বাকি কাজটা সমাপ্ত করে সংগঠনটা সাজাই দিয়ে আপনার প্রতিভা বলে, আপনার গুণ বলে, আমি তো ভাই কাজের মূল্যায়ন করি। আপনি কেন সেক্রেটারি হতে পারলেন না? আমার তো আপত্তি নাই, আমি তো মুখের দিকে তাকিয়ে থাকবো, সেক্রেটারি সব নির্বাহী কমিটিতে থাকবো না। যে আমাকে সময় দিবে, সংগঠন চালাবে, তাকে আমি নির্বাহী কমিটিতে আনবো। আর একবার এবার আমার ইচ্ছা আছে যে এবার আমি নির্বাচন দেবো, যেহেতু আমি চলে যাচ্ছি, আমি কিন্তু আগামীতে নির্বাচন দেবো। এখন আমাদের সামনে আগায় যাওয়ার সময়, পিছনে তাকাবার সময় নাই। আমরা সবাই আজকে ওই মানে শত্রুতা নয়, বন্ধুত্ব। যারা আমাদের ক্ষতি করছে, আমাদের মেরে ফেলে দিতে চাচ্ছে, আমাদের মামলা করছে, আমাদের হামলা করছে, হ্যাঁ একটা চেয়ার ঘটনা, এই হামলা করছে, তাদের কিন্তু আমরা ক্ষমা দৃষ্টিতে দেখতেছি, তাদের সাথে আমরা কথা বলছি, কিন্তু তাদের যে অকর্ম সেটা আমরা তুলে ধরবো। তাদের বিরুদ্ধে মামলা করা লাগলে মামলা করব। হ্যাঁ, কিন্তু প্রেস ক্লাব দখল করা ছিল আমাদের 1-2 ব্যাপার। হ্যাঁ, আমার এখানে অনেক ছেলে পেলে আসছে, সে বঙ্গবন্ধুর ছবি ভাঙিয়ে দেয়। যখন এই প্রেস ক্লাবের আন্দোলনটা হয় জায়গা নেই, তখন কিন্তু ওই আন্দোলনের মধ্যে আমি একজন অগ্র সৈনিক, তার প্রমাণ আগামীকাল পত্রিকা আমার কাছে আছে। প্রতি মোড়ে মোড়ে বক্তৃতা দিছি, হ্যাঁ নিউজ করছি, জায়গা পেলাম। বেগম খালেদা জিয়ার কাছে আমার সিনিয়র সাংবাদিকরা মহসিন সাহেবের মতো যারা ছিল তাদের সাথে আমি পিচ্ছি হিরো গেলাম। বেগম জিয়া আমানুল্লাহ ভাইদের মাধ্যমে আমাদের জায়গাটা দিল, তালাটা করে দিল। তখন আমাদের সাথে কথা ছিল যে আমরা খুশিজানের ছবি লাগাবো না, জিয়ার ছবি লাগাবো না, বেগম জিয়ার ছবি লাগাবো না, ভবিষ্যতে এই প্রেস ক্লাবটা নিরপেক্ষ থাকবে এবং প্রকৃত সাংবাদিকরা এখানে আসবে। যেই না ওরা ক্ষমতায় আসলো, বঙ্গবন্ধুর ছবি লাগাবো, হ্যাঁ এর না, এমনকি স্থানীয় নেতারও ছবি লাগায় তার নামে একটা হল করবো। সে হল আমরা ভাড়া নিতে গেলে টাকা দিতে হবে আমাদের। আমাকে বলে ওইসব দিন ভুলে যান। আমি তা কে যে ওই প্রেস ক্লাবের সঙ্গে ছিলই না, 2 দিন গেছে, সে আমাকে ক্যাশিয়ার বলে যে ওইসব দিন ভুলে যান। আমার কাছে রসিদ আছে, আমি টাকা দিয়ে কিন্তু হল ভাড়া নিচ্ছি, আমার নেতারা আসে, আর ওদের নেতারা আসলে তো সব ফ্রি।
এগুলো বলতে গেলে মেলা, আমি দেবত যেতে চাই না যে আজকে কত যুদ্ধ করে, এগুলো আপনি কিন্তু জানেন, যুদ্ধ টুদ্ধ করে আমরা একটা হল ভাড়া নিছি, ওরা যখন যায় ঘর দিল না, হল মিটিং করে আসছি, হলের ম্যানেজার আমাকে রিং করতেছে পরিবার করবো না যে ভাই আপনাদের তো আর ঘর দেওয়া যাবে না। বলে কেন? এখানকার সাংবাদিকরা খেটে গেছে বসে থাকে, আমরা বাইরের হল ভাড়া নিয়েছি। তাই এগুলো বলতে গেলে হবে না। এখন আমাদের যেটা এজেন্ডা, 1 নম্বর জাতীয় পত্রিকা, জাতীয় মানে মিডিয়ার একটা লিস্ট আসছে আমার কাছে, আমাকে নাম বলবো না। আমাদের কেন্দ্র থেকে কোনো মিডিয়া বন্ধ করবো না আমরা, কোনো পত্রিকা আমরা বন্ধ করবো না। নীতিমালা চেঞ্জ, মালিক যদি এইরকম হয় 5 আটা মালিক চেঞ্জ, সম্পাদক চেঞ্জ, সম্পাদক স্টাফদের চেঞ্জ, তারপর জেলা লেভেলে কিন্তু চেঞ্জ হবে বড় বড় পত্রিকা, এবং জেলা লেভেলে দিনাজপুরে হবে আমার লিস্ট। আমরা চাবো না এ এ থাক, আমরা চাবো এ এ না থাক। এটা একটু দেরিতে হবে হয়তো, হবে। এর আগে যেমন 2007 সালে অনেককে ঢুকাচ্ছিলাম, এটা আপনাদের একটা আমি বলে রাখলাম, আপনার সেটা প্রস্তুত থাকেন। হ্যাঁ, আপনাদের সামনে সুদিন এবং আল্লাহ কোনদিন যদি আমরা ফান্ড থেকে টাকা পাই, যদি 5 টাকা আসে একটা অংশ ইউনিয়নের জন্য রাখে, প্রতিটি সাধারণ সদস্য সমান ভাগ পায়। এবং অতীতে আমার ইতিহাস আছে, 7 লাখ টাকা আমি একদিন এক রাতে বিলি করছি আমার যাওয়ার হিসাব ভাড়ার জন্য। এই বিশ্বাসটা আমার কাছে রাখবেন, আমি ভাউচার ছাড়া কাউকে টাকা দিব না, আমি সব কিছু ভাউচারের মাধ্যমে করি। এটা আমি আমাদের ভবিষ্যতের কথা একটু বেশি বলে দিলাম। আমাদের আজকে এজেন্ডা হচ্ছে, আপনারা যারা ডি ফর্ম পূরণ করেননি তারা ডি ফর্ম পূরণ করে, পুরাতনরা করছে। হ্যাঁ, যেমন মোশাররফ ভাইদের পাড়া, আবেদ ভাইদের পাড়া, মোতে ভাইয়ের পাড়া, যারা আপনার পাড়া, যারা ডি ফর্ম চেঞ্জ করেননি তারা ডি ফর্ম আজকে যদি না পারেন এই সপ্তাহের মধ্যে ডি ফর্ম পূরণ করে যাবেন। হ্যাঁ, যারা, এটা হচ্ছে আমার কাজ, আপনাদের আইডি কার্ড নিতে হবে।
সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজকে আমরা বিশেষ সাধারণ সভা করছি। এটা করছি এই জন্যই যে আমরা দীর্ঘদিন একটা শৃঙ্খলায় আবদ্ধ ছিলাম, শৃঙ্খলাবদ্ধ ছিলাম। আমাদের হাতে পায়ে দড়ি বাঁধা ছিল। আমাদের সংগ্রামী সভাপতিও মামলা মোকদ্দমায় জড়াইছিলেন, আমরাও সবাই ছিলাম। আমরা কিন্তু স্বাধীনভাবে কোনো নিউজ করতে পারতাম না। আমরা কোনো নিউজ করলেই সাথে সাথে সেই নিউজের এমনভাবে তদন্ত হয়তো যে আমাদেরকে ওই কাঠি ঘাড়ায় চলে যাওয়া লাগতো। শুধু দিনাজপুর না, আমাদের এই 13টা উপজেলাতেও সাংবাদিক ভাইরা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সাংবাদিকতা করে গেছে। অত্যন্ত হলেও সত্ত্বেও যে এই সমস্ত সাংবাদিক ভাইদের জন্য একটা বিবৃতি দেওয়া ছাড়া আমরা কিন্তু আর কিছু করতে পারিনি।
আমরা করতে পারতাম অনেক কিছুই, কিন্তু আমরা পারিনি। কেন পারিনি? এই স্বৈরাচার সরকার তারাও আমাদের এই সাংবাদিক ইউনিয়নে না পারলে তারাও একটা ইউনিয়ন করে একটা সুবিধাবাদী সাংবাদিক সমাজ তৈরি করে ফেলছে। এবং এই স্বৈরাচার সরকার যে সুবিধাবাদী দালাল সাংবাদিক তৈরি করেছিল, আমি মনে করি এই দালাল সাংবাদিকদের কারণেই এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এবং এই যে তেলবাজি করে স্বৈরাচারকে আরো একেবারে আকাশের মধ্যে সকলে দ্বারপ্রান্তে আছি। এখানে যে এজেন্ডাগুলো আছে এটা ঠিকভাবে যেন আমরা ইয়া করতে পারি। আর আমি এসে ইউরোপের কাছ থেকে যেগুলো আমি শুনলাম, এই যে বি ফর্মটা আমাকে অনেক নতুন।
আমাদের আফিফ ভাই, আমি প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ আব্দুল সালাম। আমি সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে অবৈধ দেশের সরকার চলে যাওয়ার পরে একটি নিদারুণ পরিস্থিতি সারা বাংলাদেশের ন্যায় দিনাজপুরেও চলছিল। এমন অবস্থায় প্রতিষ্ঠাতা সভাপতি জি নুরু সাহেব তিনি নির্দেশ প্রদান করলেন সাব কমিটি গঠন করার। সাব কমিটি হলো। সাব কমিটি হওয়ার পরে সেটার আমি সদস্য সচিবের দায়িত্ব পালন করেছি। আমরা সাব কমিটির মাধ্যমে দিনাজপুর কালীতলা প্রেস ক্লাব ব্যক্তিগত নয়, সবার জন্য উন্মুক্ত। আমরা মানববন্ধন করেছি। আমরা দিনাজপুরের বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত ইসলামী, ছাত্র শিবির এবং অন্যান্য দলের সঙ্গে পাপিন চান্দিস রেস্টুরেন্টে আমাদের একটি আলোচনা হয়েছে। ওই আলোচনায় তারা সভাপতি সাহেবকে বলেছিলেন যে কত হাজার হাজার বিএনপি নেতাকর্মী দল করে আমরা যাই প্রেস ক্লাব দখল করে দিচ্ছি। সভাপতি সাহেব বলেছিলেন যে না, আমরা জোরপূর্বক কারো বাড়ি দখল করতে চাই না, আমরা জোরপূর্বক কোনো কিছু করতে চাই না, আমরা যা করব তা আইনগতভাবে করব। কারণ বিগত সময় খুরশিদ জাহান 1 টাকার বিনিময়ে এই প্রেস ক্লাবের জায়গাটি দিয়েছিলেন এবং একতলা বিল্ডিং করেছিলেন। আমার সভাপতি এর আগে বলেছেন যে সেখানে ছবি টবি দেওয়ার নিষেধাজ্ঞা ছিল, কিন্তু তারা যখন ক্ষমতায় আসলো, তারা যারা ওখানকার প্রকৃত সাংবাদিক প্রতিষ্ঠাতা তাদেরকে কৌশলে বের করে দিয়ে তারা নিজেরা রাজত্ব কায়েম করলো। এই কারণে সেই দিনকার অনেকজনের তালিকা প্রকাশ করা হয়েছে যারা স্বৈরশাসকের আমলে দালালি করছে, এরকম একটি তালিকা প্রদান করা হয়েছে এবং লাইভ টেলিকাস্টের মাধ্যমে প্রকাশ করা হয়েছে, আপনারা হয়তো বা দেখেছেন। তো পরিশেষে আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়, খুব আনন্দও লাগছে। আরও কিছু লোক আছে যারা আমরা এখানে আছি, বলছে ওনারা যে আমরা নিয়মিতভাবে অফিসে আসি না। আসলে অফিস তো আমাদেরই, এটা তো আমাদের একটা পরিবার, আমারও তো কাজ আছে, আমার সংসার আছে, আমি কেন সারাদিন বসে থাকি আছি।
এটা একটা সংসার, এটা মায়া, এটা একটা জায়গা। এটাকে যদি আমরা ঠিক রাখি ইনশাল্লাহ আগামীতে আমরা কোটা ফেলবো না। কারণ সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর রুজি রুটি সংগঠনের অধিকার আদায়ের একটা সংগঠন। এখান থেকে বসেই আমরা সারা দেশে চিৎকার দিয়ে জানান দিতে পারবো সাংবাদিকদের কথা, জনমানুষের কথা, গণমানুষের কথা, বর্তমান পরিস্থিতির কথা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সম্মানিত সহ সাধারণ সম্পাদক সহ সাংগঠনিক সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বেলাল হোসেন, অত্র ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক। তো আমি আজকের এই বিশেষ সাধারণ সভায় মনে করছি যে এই ফেসিবাদ মুক্ত, বৈষম্যবিহীন এবং সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর 29-36কে শক্তিশালী এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আজকে এই বিশেষ সাধারণ সভা। যাক, আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি বিগত সময় ফেসিবাদ সরকার এর আমলে বিভিন্নভাবে আমাদের এই সাংবাদিক ইউনিয়ন দিনাজপুরের 29-36-এর সাংবাদিকদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, সেই সাথে বিভিন্ন সময় দেওয়া হয়েছে হুমকি ধামকি এবং এই সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর 29-36কে করা হয়েছে ঘরবন্দি। আলহামদুলিল্লাহ, এখন আমি মনে করি বর্তমান সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই সাংবাদিক ইউনিয়ন 29-36 এখন বাক স্বাধীনতা ফেরত পেয়েছে সাধারণ মানুষের জন্য কথা বলার অধিকার। এবং সেই জায়গা থেকে আমি বলতে পারি যে সাংবাদিক ইউনিয়ন 29-36 যে বর্তমান যে কার্যক্রম বা আপনাদের সকলকে নিয়ে যে আজকের এই বিশেষ সাধারণ সভায় উপস্থিত হওয়ার লক্ষ্য, সেটা হলো আমাদের সংগঠনকে কীভাবে শক্তিশালী করা যায় সেই লক্ষ্য। সেই জায়গা থেকে আমি হুঁশিয়ার করে দিতে চাই সেই সব মানুষদের, সেই সব ফেসিবাজদের, সেই সব বৈষম্যকারীদের, যারা বাংলাদেশের সর্বস্তরে যেসব জায়গাগুলোতে দায়িত্বশীল জায়গাগুলোতে আছেন এবং বৈষম্য করে বিভিন্ন জায়গাগুলো বৈষম্য করে রাখছেন, তাদেরকে আমি এই প্রোগ্রামের মাধ্যমে হুঁশিয়ার করে দিতে চাই যে আপনারা এখনও সময় আছে, সাবধান হয়ে যান। তা না হলে পরবর্তীতে যে সম্মান এখনও আছে আপনাদের, সেই সম্মান আপনারা ধরে রাখতে পারবেন না। সেই জায়গা থেকে যেহেতু আমরা দেখেছি যেহেতু আমরা দেখেছি বৈষম্যকারী আন্দোলন এবং সেখানে ছাত্র জনতার একত্রতার মাধ্যমে আজকে দেশ একটি স্বাধীন দেশে রূপান্তরিত হয়েছে। সে জায়গায় স্বাধীন বলতে আমি বলবো যে বাক স্বাধীনতার দেশে রূপান্তরিত হয়েছে। এর ধারাবাহিকতায় আমি দিনাজপুর সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর 29-36-এর যারা নেতৃত্বে আছেন, যেহেতু এখন মত প্রকাশের একটা সুযোগ দেওয়া হয়েছে, সেই জায়গায় মন উজাড় করে কথা বলার সুযোগ পাইনি। আজকে আপনারা আছেন, আপনাদের সকলের উপস্থিতিতে আমি কিছু কথা বলব। আমি জানি যাতে আপনারা, আমি জানি যে ওনারা এই সংগঠনের জন্য প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এখনও অবধি ওনাদের ভূমিকা অনেক। তারপরও কাজ করতে গেলে আলোচনা সমালোচনার ব্যাপার হয়, যদি সমালোচনা না হয় তাহলে তার জিনিস সামনে আসে না, কিছু মানুষের সংশোধন হওয়ার সুযোগ থাকে না। তাই আমি আজকে কিছু অভিযোগ উপস্থাপন করতে চাই। সেটা হলো এক নম্বরে সমন্বয়ের অভাব। কার্যনির্বাহী কমিটির সদস্যদের সাথে আলোচনা ছাড়াই সভাপতি এবং সাধারণ সম্পাদক নিজের তার খুশি মতো সিদ্ধান্ত গ্রহণ, বিশেষ করে বিএফইউজের ডেলিগেট নির্বাচনের ক্ষেত্রে। এটা এক নম্বর অভিযোগ। অভিযোগ নম্বর 2, আর্থিক স্বচ্ছতার অভাব। আমি মনে করি একটি সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে সর্বপ্রথম আমাদের আর্থিক স্বচ্ছতা, আর্থিক সচ্ছলতার দুইটা মূল ভিত্তি বা মূল খুঁটি, এই দুইটা জিনিস যদি ঠিক না থাকে তাহলে সংগঠন বেশি দিন স্টে করে থাকতে পারবে না। কারণ আমি নিজেও সংগঠক, আমার নিজেও বেশ কয়েকটি সংগঠন আছে, সেই জায়গা থেকে আমি এই বিষয়টা উপস্থাপন করছি। আর্থিক সচ্ছলতার অভাব, সভাপতি, সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষ। শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। মনে কিন্তু এই যে ধারণাগুলো আসলো, এর থেকেও আরো উন্নত কিছু থাকতে পারে, আরো কিছু স্মৃতি থাকতে পারে যেটা আপনাদের চোখে ধরা পড়তে পারে। কারণ আমরা সবাই একজন বিচক্ষণ মানুষ, আমরা যে পেশার সাথে আছি এই পেশায় আমাদের বিচক্ষণতা কিন্তু ওই যারা।
সাবেক সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক এবং অবশ্যই আমার কলম সৈনিক ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য তো অনেকেই দিয়েছেন, সেক্রেটারির অনুকূলে থাকে তাদেরকে ডেলিগেট নির্বাচন করে ঢাকায় নিয়ে যাওয়া হয়। আমি এই বিষয়ে বিশেষ দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করছি। আর আমি এই যে আমার প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক, হ্যাঁ, এনাকে বিগত 2-2.5 বছর পূর্বে আমি নিয়ে আসছিলাম এবং ইনি আইডি কার্ড, ছবি এবং 350 টাকা জমা দিয়েছিল। তারপরেও তার খাতায় সদস্যপদ এখন পর্যন্ত ওঠানো হয় নাই। এই বিষয়ে আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, এই বলে আমি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।
আছে সংগঠনের লোক, সে আমেরিকাতে আসলো, দিল্লিতে আসলো না দিনাজপুরে আসলো, ওটা কথা না। আপনারও যা অধিকার ওনারও তাই অধিকার, একই, এখানে সমভাবে দেখতে হবে। এটা এই বিষয়ে আমি যাচ্ছি না। আমি যে বিষয়টাতে যেতে চাচ্ছি সেটা হচ্ছে প্রথমত যেটা আমাদের সত্য সভাপতি মহোদয় বললেন, বি ফর্ম আমাদের পূরণ করা হয়ে গেছে, অনেকে নতুন আছেন। আমি আসলে মোটামুটি কিছুদিন ধরেই আছে, আমি অনেকেই চিনতেছি না এখনো, তারা কিভাবে আসছে আমি জানিও না, বা হাউস হবে কেউ জানে কি আমি জানি না। হ্যাঁ তাই না? যাই হোক, বি ফর্ম আমাদের দেওয়া আছে, হয়ে গেছে। আর আইডি কার্ডের যেটা বিষয় বললেন, ওই যে একবার আইডি কার্ড দিলেন আপনারা, তারপরে এটা নিয়ে আর কোনো আলোচনাই হয়নি। আমরা যে এগুলো দিলাম সেই ফাইলটাকে আতিক ভাইয়ের কাছে আছে কিনা আমি এটা সভাপতির মাধ্যমে জানতে চাই। যদি থেকেই থাকে তাহলে আমাদের আর দিতে হচ্ছে না।
না দিতে আপনার তো ভাই শ্রম আদালতে জমা হয়ে গেছে, যারা আগে দিছেন তাদের তো শ্রম আদালতে জমা।
আপনার কথা তো বলা হয়নি।
রহিম। সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর 29-36 সংগঠনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সাবেক সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন উপজেলা থেকে আগত সাংবাদিক নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব এবং শুভেচ্ছা। আজকের বিশেষ সাধারণ সভায় উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি যখন সাংবাদিকতায় প্রবেশ করি তখন আমার পিছনে অনেক শত্রু লেগেছিল। মনে হচ্ছিল যে বোধহয় সাংবাদিকতা করতে পারবো না। ঘর থেকে বাহির পর্যন্ত সর্বস্তরে শত্রুতার সরাসরি শুরু হয়েছিল। কোনোভাবেই সাংবাদিকতা করতে পারছিলাম না, খুঁজতেছিলাম আশ্রয়। আশ্রয়ের জন্য দিনাজপুরে এসেছিলাম, প্রেস ক্লাবে এসেছিলাম। প্রেস ক্লাবে তখন একটা সাংবাদিক ইউনিয়ন ছিল দিনাজপুরে, কালীতলা। ওই আর্টিস্টরা তখন সাংবাদিক ইউনিয়ন ছিল, প্রেস ক্লাব ছিল। আমি প্রেস ক্লাবের সদস্য হতে চেয়েছিলাম, হতে পারি নাই। সাংবাদিক ইউনিয়নের সদস্য হতে চেয়েছিলাম, সেটাও পারি নাই। পরিশেষে আমি হিরু ভাইয়ের শরণাপন্ন হয়ে বীরগঞ্জের সাংবাদিকের জন্ম দেওয়া শুরু করলাম।
সাংবাদিকের জন্ম দিয়ে বীরগঞ্জে নিজেই প্রেস ক্লাব প্রতিষ্ঠা করলাম। আজ ওই বীরগঞ্জ প্রেস ক্লাব প্রতিষ্ঠা হয়ে আছে। আজকে ভুরি ভুরি সাংবাদিক, সাংবাদিকের অভাব নাই। হ্যাঁ, সাংবাদিক গণনা করা যায় না, কজন সাংবাদিক আছে তা আমি নিজেও বলতে পারি না, এই অবস্থা। তো যা হোক, আশ্রয় বলতে আমি যেটা বুঝি যে বিপদে পড়লে যেন আমি সাংবাদিকদের ছায়ার নিচে আসে দাঁড়াতে পারি, সেইটুকু। হ্যাঁ, আমি দীর্ঘদিন সাংবাদিকতা করার পরেও কোনোদিন আমার একটা সংবাদের প্রতিবাদও হয় নাই, একটা প্রতিবাদও কেউ করতে পারে নাই। আমি এমনভাবে সাংবাদিকতা করেছি। পরিশেষে আমি অনেকগুলা মামলার শিকার হয়েছিলাম, মামলাগুলা নিষ্পত্তি করতে পেরেছিলাম একা একা, কারণ কারো ছায়া আমার দরকার হয় নাই। পরিশেষে আমাকে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা খেতে হয়েছে, সেজন্য আমি এই সাংবাদিক ইউনিয়ন দিনাজপুরের শরণাপন্ন হয়েছিলাম। হ্যাঁ, সেটাতে আমি খুব একটা লাভবান হই নাই। 19 সালে দায়েরকৃত মামলা আজকে 24 সাল পর্যন্ত আমাকে ভুক্তভোগী হতে হয়েছে। দিনাজপুরে মাস ছয়েক মামলাটা চলেছে, তারপরে ঢাকায় 3 মাসের মতো মামলাটা চলেছে, তারপরে এই 1 বছর পর্যন্ত রংপুরে মামলাটা চলছে।
মামা তোমার কাজ তুমি করো, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
মামলার নিষ্পত্তি আমি করতে পারি নাই, মামলায় এখনো আমাকে হাজিরা দিতে হচ্ছে। গত 23 সালে আমি হজ করতে গিয়েছিলাম মক্কা মদিনায়, ফিরে এসে আমি অসুস্থ হয়েছি, শয্যাশায়ী হয়েছি। এখন আমি বেড রেস্টে আছি, চলাফেরা করতে পারি না, দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, চেয়ারে বসে নামাজ পড়ি। আমি অসুস্থ। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থী। আমি আর বিশেষ কিছু বলবো না। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।